হ্যালো স্টুডেন্টস, এবারে আমি চতুর্ভুজ এবং তার শ্রেণীবিভাগ নিয়ে আলোচনা করব। পূর্বের ভিডিওতে আমি ত্রিভুজ তার শ্রেণীবিভাগ নিয়ে আলোচনা করেছি। তো চতুর্ভুজ সবের গার্জিয়ানটা মূলত চতুর্ভুজ, ঠিক আছে? তো চতুর্ভুজ জিনিসটা তো আমরা আদৌ সবই জানি যে আগের ভিডিওতে ত্রিভুজ যেভাবে পেয়েছি চতুর্ভুজটাও সেম। এই অক্ষরটার মধ্যে কিন্তু তার সংজ্ঞাটা লুকায়িত রয়েছে। চতু, চতু মানে কি? চতু হচ্ছে চার, ঠিক আছে? আর ভুজ মানে হচ্ছে বাহু, ঠিক আছে? তো অর্থাৎ দেখতে পাচ্ছি আমরা চতুর্ভুজের মধ্যে চারটা কি আছে? বাহু আছে। এর আগের ভিডিওতে আমি বলেছি ভুজ যেটা ভয় দীর্ঘকার বর্গের যোগ, কিন্তু যখন চতুর সঙ্গে ত্রির সঙ্গে মিলিত হয় তখন কিন্তু ভয় রস্যকার হয়। এখানে কিন্তু আমাদের প্রায়ই ভুল হয়। তো চতুর্ভুজ আমরা বুঝতে পারলাম, চতুর্ভুজের সংজ্ঞা চারটি বাহুর দ্বারা আবদ্ধ সামন্তরিক ক্ষেত্রকে কি বলি আমরা? চতুর্ভুজ বলি, তাই না? তাহলে আমরা যদি ইলাবোরেটলি একদম বুঝতে যাই, যাতে আমাদের জীবনে যেন এই চতুর্ভুজের আয়তক্ষেত্র বলো, বর্গক্ষেত্র বলো, রম্বাস বলো, ট্রাপিজিয়াম বলো, সামান্তরিক বলো, কাইট বলো, ঘুড়ি, সেটা যেন আজকে এই ভিডিওর পর থেকে আর আমাদের বুঝতে যেন অসুবিধা না হয়। আমাদের স্টুডেন্টরা যখনই ধাপে ধাপে বড় হয়ে যায় তখনই কোনটাকে আয়তক্ষেত্র বলবো, কোনটাকে সামান্তরিক বলবো, কোনটাকে রম্বাস বলবো, যেমন একটা কি একটা পাজল হয়ে যায়। যার জন্য এই ভিডিওটা আমি মনে করি খুবই প্রয়োজন। তো চারটি বাহু দ্বারা আবদ্ধ সামন্তরিক ক্ষেত্রকে আমরা চতুর্ভুজ বলি, ঠিক আছে? তো যে কোনোভাবে এই যদি আমি একটা বাহু নিলাম, এই এই এটা কি আমার চতুর্ভুজ না? এক বাহু, দুই বাহু, তিন বাহু, চার বাহু। অথবা আমি যদি বলি এইভাবে একটা করলাম, সাপোজ এটা চার সেন্টিমিটার, এটা চার সেন্টিমিটার, এটা চার সেন্টিমিটার, চার সেন্টিমিটার, এটাও তো চতুর্ভুজ। এভাবে যদি আমি করি, এটা কি চতুর্ভুজ না? এক বাহু, দুই বাহু, তিন বাহু, চার বাহু, চতুর্ভুজ। এটা কি চতুর্ভুজ হলো না? সেটা তো তো এক দুই তিন চার আছে, ঠিক আছে? তো যাই হোক, আমরা এবারে আমরা এক এক করে যাব। প্রথমে ডিসকাস করছি আয়তক্ষেত্র, যেটা আমরা বলি রেক্ট্যাঙ্গল, তাই না? তো আয়তক্ষেত্র প্রত্যেকটা আমি এই যে চারটা দিয়েছি, তার মানে আমাকে প্রথমে বুঝতে লাগবে চতুর্ভুজ মানেই হচ্ছে চারটা বাহু। এই চারটা বাহুকে কোন সময় কিভাবে স্থাপন করলে সে কোন সময় আয়তক্ষেত্র হয়ে যায়, কোন সময় বর্গক্ষেত্র হয়ে যায়, কোন সময় রম্বাস হয়ে যায়, কোন সময় ট্রাপিজিয়াম হয়ে যায়, কোন সময় কাইট হয়ে যায়, এই classification আমাদের এখন ক্লিয়ার হবে, ঠিক আছে?
তাহলে আমি কেন সময়ের অভাবে আমি লিখে রেখেছি, চতুর্ভুজ চারটি বাহুর দ্বারা সীমাবদ্ধ হতে হবে, হ্যাঁ, তখনই তাকে আমরা বলবো চতুর্ভুজ। এখন কিন্তু সবই তার পরিবারের। আমি আবারও বলছি, সব সংজ্ঞা কিন্তু প্রথমতে আমি কিন্তু চতুর্ভুজ নেব, অর্থাৎ যে চতুর্ভুজের, যে চতুর্ভুজের মানে যে চারটা বাহু আবদ্ধ করে কিভাবে স্থাপন করলে তখন সেটা আয়তক্ষেত্র হবে। অর্থাৎ যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি পরস্পর সমান এবং সমান্তরাল। এখন আমাকে মুখস্থ করলে তো হবে না, সমান এবং সমান্তরাল জিনিসটা কি, এবং প্রতিটি কোণ নব্বই ডিগ্রি, তখন তাকে আমরা বলবো কি আয়তক্ষেত্র, বা ইংরেজিতে যেটাকে আমরা বলি রেক্টেঙ্গল। ঠিক আছে, তো আমি একটা বাহু দিলাম, এই একটা বাহু দিলাম, এই একটা বাহু দিলাম, এই একটা বাহু দিলাম, ছবিতে যেন পরিষ্কার ভেসে উঠে, এই একটা বাহু দিলাম। আমরা দেখতে পাচ্ছি মোটামুটি, যদিও আমি কেন স্কেল এবং কম্পাস দিয়ে আমি মাপছি না, আমরা দেখতে পাচ্ছি এই বাহুটার বিপরীত বাহুটা হচ্ছে এটা, না, এই বাহুটার বিপরীত বাহুটা এটা। অথচ বিপরীত বাহু আমরা, আমি একটু বড় করলে দেখা মানে দেখাবো যে এই বাহুটা এবং এই বাহুটা সমান, ঠিক আছে, এই বাহুর সঙ্গে এই বাহু কিন্তু সমান না, অর্থাৎ চকের মধ্যে ভেসে উঠেছে যে বিপরীত বাহুটা সমান। অর্থাৎ এটা যদি আমার টেন সেন্টিমিটার হয় তাহলে এটা হবে টেন সেন্টিমিটার, আর এটা যদি থ্রি সেন্টিমিটার হয় তাহলে এটা হবে থ্রি সেন্টিমিটার। অর্থাৎ বিপরীত বাহুটা আমরা বুঝলাম যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলা পরস্পর সমান। এবারে থাকলো সমান্তরাল জিনিসটা কি, অর্থাৎ সমান্তরাল জিনিসটা হচ্ছে যখন একটা বাহু অপর বাহুকে, বিপরীত বাহু যখন ক্রস করবে না, এটা যদি আমি বর্ধিত করি তাহলে এদিকে যাবে, এটা বর্ধিত করলে এইভাবে যাবে, কিন্তু কখনো সেটা ক্রস করবে না, মানে তখনই সেটাকে বলবো আমি সমান্তরাল। That means আমি এই বাহুটা এই বাহুর সমান্তরাল হবে, কিন্তু সমান না, কিন্তু সমান্তরাল মানে এই যে মিডিলের যে ডিস্টেন্স সেটা তো সমান। অর্থাৎ আমি যদি বর্ধিত করি কোনোদিন কি ক্রস হবে, কিন্তু এভাবে যদি আমি করি এই এই বাহুটা তো এই বাহুর সমান্তরাল না, কারণ আমি বর্ধিত করলে তো আমি এভাবে যাবে, আর এটা বর্ধিত করলে এভাবে হবে, তাহলে একদিন না একদিন কোনো একটা জায়গায় ক্রস হয়ে যাবে। সুতরাং এই ধরনের সিম্বলটা আমরা হচ্ছে সমান্তরালের সিম্বল। তাহলে আশা করি বুঝতে পেরেছি যে যখন কোনো ক্রসিং হবে না তখনই আমরা বলবো সমান্তরাল। অর্থাৎ আবার আমি বলছি একটি বাহু, দুইটি বাহু, তিনটি বাহু, চারটি বাহু, তাহলে এটাকে প্রথমে কি বলবো? চতুর্ভুজ। ঠিক আছে, এবারে দেখলাম বিপরীত বাহুটা কি সমান বিপরীত বাহুটা এদিকে তিন, যেমন এটা আমি এ বাহু, বি বাহু, সি, এ কোণ, বি কোণ, সি কোণ এবং ডি কোণ। হ্যাঁ, আমি তিনটা বাহুর নাম দিলাম এ বি সি ডি। তাহলে দেখতে পেলাম যে A B, A B equal কি আছে, A B equal ten centimetre, এটা কি সিডি, ওকে। আর এদিকে আমরা দেখছি থ্রি সেন্টিমিটার, এটা থ্রি সেন্টিমিটার, ই বাহুটাকে নাম কি এডি, আর এদিকের বাহুটার নাম কি বিসি, বিপরীত বাহুটার সমান্তরাল। এবারে একটা কন্ডিশন হচ্ছে প্রতিটা কোণ কি হতে লাগবে সমকোণ। সমকোণ মিন্স নব্বই ডিগ্রি, অর্থাৎ এই সিডি বাহুর উপরে কিন্তু বিসি বাহু কিন্তু লম্ব, আর লম্ব মিন্স নব্বই ডিগ্রি, অর্থাৎ এই অ্যাঙ্গেলটা কিন্তু এই কোণ যেটা সেটা হচ্ছে নব্বই ডিগ্রি, এই কোণটাও নব্বই ডিগ্রি, এই কোণটাও নব্বই ডিগ্রি, সি কোণটাও নব্বই ডিগ্রি। অর্থাৎ আমাদের এই ফিগার বা চিত্র থেকে আমরা পরিষ্কার বুঝতে পারছি যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি পরস্পর সমান এবং কি সমান্তরাল, এবং তৎসঙ্গে আমাকে কি বলতে হবে প্রতিটি কোণ সমকোণ, তখনই আমি তাকে বলবো আয়তক্ষেত্র বা রেক্টেঙ্গল। আশা করি সবাই বুঝতে পেরেছি, কোনো কনফিউশন নাই। নেক্সট, এবারে আমি যেহেতু জাস্ট প্রথম থেকে শুরু করছি, আমার নাইন টেনের স্টুডেন্টরা প্রবলেম এখানেই যে কোন কখনো কখনো সমস্যার সম্মুখীন হয়ে যায়। আমি এর পরের ভিডিওতে চলে আসব আয়তক্ষেত্র কালি কি, আয়তক্ষেত্রে কালি দৈর্ঘ্য পূরণ প্রস্থ, আয়তক্ষেত্রের পরিসীমা টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, এগুলো আমি পরের ভিডিওতে আলোচনা করব। এবারে জাস্ট আমি classification করছি, মানে চক দেখলেই আমরা বুঝতে পারি যে কোনটি কি, ঠিক আছে। তো এবারে যেটা আমরা আগের ভিডিওতে কি মানে আগের পয়েন্টটা কি ছিল আয়তক্ষেত্র, অর্থাৎ কি বলেছিলাম যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি পরস্পর সমান এবং সমান্তরাল, এবং তৎসঙ্গে বলেছি প্রতিটা কোণ কি সমকোণ, that is নব্বই ডিগ্রি, তখনই আমরা তাকে বলেছি আয়তক্ষেত্র। এবারে যেটা আমরা এসেছি সেটা হচ্ছে বর্গক্ষেত্র, অর্থাৎ যে চতুর্ভুজের প্রতিটা বাহু সমান এবং সমান্তরাল এবং প্রতিটা কোণ সমকোণ, এই দুইটার মধ্যে ডিফারেন্সটা কোথায়? এই দুইটার মধ্যে ডিফারেন্সটা কোথায়? আগের ক্ষেত্রে ছিল যে চতুর্ভুজের বিপরীত বাহু, এই বিপরীত শব্দটা ছিল, বিপরীত বাহু পরস্পর সমান এবং সমান্তরাল এবং প্রতিটি কোণ সমকোণ। এবারে লিখেছি কি, যে চতুর্ভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান, অর্থাৎ এদিকে যদি আমার সাপোজ চার সেন্টিমিটার, তাহলে এদিকেও নিতে লাগবে কত, চার সেন্টিমিটার, এদিকেও নিতে লাগবে আমার চার সেন্টিমিটার, হ্যাঁ এদিকেও হবে চার সেন্টিমিটার। প্রতিটা বাহু যদি আমার সমান হয় এবং সমান্তরাল, সমান থাকতে হবে, সমান্তরাল, সমান্তরাল মানে কি, যাতে আমার কোনোদিনও বর্ধিত করলে যাতে ক্রস না হয়, এটা কোনোদিনও ক্রস হবে না, এইটাও কোনোদিনও ক্রস হবে না। তো আমরা দেখতে পাচ্ছি এবারে কিন্তু এটার বিপরীত এটা, এটার বিপরীত, প্রতিটা বিপরীত বাহু সমান, অর্থাৎ এক কথায় কথা কি হলো যে প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান এবং সমান্তরাল এবং প্রতিটা কোণ কত, নব্বই ডিগ্রি। তখনই আমরা একটা রুমকে বা কোনো কিছুকে বলতে পারি, এইভাবে যদি ছবি দেখি যে সবগুলো বাহু সমান এবং প্রতিটা কোণ নব্বই ডিগ্রি, তখন আমরা তাকে বলবো আয়ত বর্গ সরি বর্গক্ষেত্র বা স্কোয়ার। ঠিক আছে, ক্লিয়ার জিনিসটা? যদি দেখি সবগুলো বাহু সমান, বর্গক্ষেত্র একদম সোজা আর প্রতিটা কোণ নব্বই ডিগ্রি। নেক্সট চলে যাচ্ছি আমি কি আয়তক্ষেত্র গেল, রম্বাস গেল, নেক্সট চলে আসছি আমি সামান্তরিক। এবারে আমরা চলে এলাম সামান্তরিক অর্থাৎ প্যারালেলোগ্রাম। তো এটাতে একটা বিশেষত্ব হলো যে, আবার বলছি, যে চতুর্ভুজের যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো বিপরীত বাহুগুলো বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং সমান্তরাল, বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং সমান্তরাল এবং বিপরীত কোণগুলি সমান, কিন্তু কোনো কোণ কিন্তু আমার সমকোণ না, that is নব্বই ডিগ্রি হবে না, তখন তাকে আমরা বলবো সামান্তরিক। এই সামান্তরিকটা যেমন আমি ধরে নিলাম এ বি সি ডি একটা চতুর্ভুজ, তো এবারে বিপরীত বাহু যেমন এ বির বিপরীত বাহু কে সিডি, তো এটা যদি আমার পাঁচ সেন্টিমিটার হয় এটা হবে পাঁচ সেন্টিমিটার, অর্থাৎ এ বি ইকুয়াল টু কি হতে লাগবে সিডি, এবং এডি ইকুয়াল টু কি হতে লাগবে বিসি। তিন সেন্টিমিটার, এটাও তিন সেন্টিমিটার ধরে নিলাম, বিপরীত বাহুগুলা সমান। কিন্তু এখানে দেখো আমি একটু ব্যান্ড করেছি, তার মানে যদি পরস্পর লম্ব হয়ে যেত, অর্থাৎ এটার উপরে যদি আমার লম্ব হইতো তখন তো আমার নব্বই ডিগ্রি হয়ে যেত, তাহলে লম্ব আঁকেছি নাকি নাই, এটা কিন্তু নব্বই ডিগ্রি না। আবার কিন্তু বিপরীত কোণ সমান, অর্থাৎ এটা যদি আমার সাপোজ এইটটি ডিগ্রি হয় তাহলে এটাও কিন্তু হবে এইটটি ডিগ্রি। আর এটা যদি আমার ওয়ান হান্ড্রেড ডিগ্রি হয় তাহলে এটাও কিন্তু হবে ওয়ান হান্ড্রেড ডিগ্রি। অর্থাৎ বিপরীত কোণ কিন্তু সমান হতে হবে এবং প্রতিটা বিপরীত বাহুটা কি সমান হতে হবে, সমান্তরাল হতে হবে এবং কোনো কোণ কিন্তু নব্বই ডিগ্রি না, সমকোণ না, একমাত্র বিপরীত কোণ সমান হতে হবে। তাহলে আমার সংজ্ঞাটা এভাবে লিখে নিলাম যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি সমান এবং সমান্তরাল, কখনো একে অন্যকে ছেদ করবে না এবং কোনো কোণ সমকোণ না, তখনই আমরা তাকে বলবো কি সামান্তরিক। আশা করি ক্লিয়ার হয়েছে। নেক্সট রম্বাস। তো রম্বাস আমরা বলতে পারি যদি আমরা সামান্তরিক জিনিসটা আমরা বুঝে ফেলি তাহলে সামান্তরিক থেকেই আমি মানে আমার সামান্তরিক থেকেই আমি রম্বাসে চলে আসব। কারণ আমরা এভাবে বলতে পারি যদি সামান্তরিকের প্রতিটা বাহু যদি সমান হয়ে যায়, সমান্তরিকের যদি প্রতিটা বাহুর দৈর্ঘ্যটা যদি সমান হয়ে যায় তখন তো তাকে আমরা বলবো কি রম্বাস। অথবা যদি আমি চতুর্ভুজ থেকে যদি টেনে আনতে হয় তাহলে বলতে লাগবে যে যে চতুর্ভুজের বিপরীত বাহু, যে চতুর্ভুজের প্রতিটা বাহুর দৈর্ঘ্য সমান, যেমন এটা যদি দুই সেন্টিমিটার হয় এটাও দুই সেন্টিমিটার, এটাও দুই সেন্টিমিটার, এটাও দুই সেন্টিমিটার, কিন্তু স্কোয়ার না, কিন্তু প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান, কোনোদিন ছেদ করবে? এটাও ছেদ করবে না, এটাও ছেদ করবে না, সমান এবং সমান্তরাল, কিন্তু কোনো একটা কোণ কিন্তু সমকোণ না, অর্থাৎ নব্বই ডিগ্রি হয় নাকি কোনো কোণই সমকোণ না। এ বি সি ডি, অর্থাৎ এখানে আমরা প্রতিটা বাহু সমান, A B equal to B C equal to C D equal to D A, প্রতিটি বাহু সমান কিন্তু কোনো কোণ সমকোণ না, তখনই আমরা তাকে বলবো রম্বাস। অথবা আমি সংজ্ঞাটা অপরপক্ষে লিখে রেখেছি যে চতুর্ভুজ থেকে আনলে এভাবে, আর যদি সামান্তরিক থেকে ডাইরেক্ট নিয়ে আসি তাহলে হবে যে সামান্তরিকের প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান, তাকে আমরা বলবো কি রম্বাস। ওকে, ক্লিয়ার? নেক্সট আমি চলে এলাম ট্রাপিজিয়াম। অর্থাৎ এই ট্রাপিজিয়ামটা এমনভাবে তৈরি করতে হবে, প্রথমত আমার চতুর্ভুজ তো থাকতেই লাগবে, চারটা বাহু, কিন্তু একটাই মাত্র কন্ডিশন, কন্ডিশনটা হচ্ছে যে একজোড়া বিপরীত বাহু সমান্তরাল, এখানে সমানের কোনো প্রশ্নই নাই। এই ট্রাপিজিয়ামে কিন্তু সমান শব্দটা নাই। আমি কি লিখেছি? যে চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল, অর্থাৎ এটা কিন্তু সমান্তরাল, কখনো ছেদ করবে না, আমি বর্ধিত করলে এদিকে বেরিয়ে যাবে। এই যে এটা কিন্তু আবার ছেদ করবে। আমি যদি মনে মনে এদিকে বর্ধিত করি, এটা এদিকে বর্ধিত করি, তাহলে এটা তো এটা সমান্তরাল হলো না, শুধু সমান্তরাল হলো এটা আর এটা। তাহলে আমি এই বাহুটার সঙ্গে এই বাহুটা কি করলাম? সমান্তরাল করলাম, that means parallel করলাম, তাই না? কিন্তু এই বাহুটা কিন্তু এই বাহুটার সঙ্গে আমার প্যারালাল না, এবং সমানের তো কোনো প্রশ্নই উঠে না। অর্থাৎ এখানে কোনো বাহু কিন্তু সমান না। যখনই আমি দেখব যে চতুর্ভুজের চারটা তো বাহু, এক দুই তিন চার, বিপরীত বাহু এক জোড়া, দুটা মিনস এক জোড়া, এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল, তখন তাকে আমরা কি বলবো? ট্রাপিজিয়াম। যেমন A B C D trapezium. এখানে কিন্তু A B not equal to B C, not equal to C D, not equal to D A. একমাত্র কন্ডিশনটাই হচ্ছে এ বি সমান্তরাল কে সি ডি, অর্থাৎ এক জোড়া বিপরীত বাহু পরস্পর সমান্তরাল, তখনই আমরা তাকে বলবো ট্রাপিজিয়াম। আশা করি ক্লিয়ার। নেক্সট একটাই মাত্র থেকে যে ঘুড়ি বা কাইট, এটাও কিন্তু একদম সোজা। যে চতুর্ভুজের দুই জোড়া সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু বলতে আমরা কি বুঝি? সন্নিহিত, পাশাপাশি, এ বি সি ডি সন্নিহিত, এটার পাশাপাশি এটা দুই জোড়া সন্নিহিত বাহু সমান, অর্থাৎ এই বাহুটা যত এই বাহুটা তত, এই বাহুটা যত এই বাহুটা তত, সন্নিহিত বাহু পাশাপাশি বাহু যখন সমান হবে তখনই আমরা তাকে বলবো কি? কাইট বা গুড়ি। অর্থাৎ এ বি ইকুয়াল টু কি? এসি আর বিডি ইকুয়াল টু হলো সিডি। আশা করি বুঝাতে পেরেছি। তাহলে আজকে আমরা কি জানলাম? চতুর্ভুজ কাকে বলে, চতুর্ভুজের প্রকারভেদ ছয়টা আমি ডিসকাস করলাম। লাস্ট কাইট, প্রথমে পেয়েছিলাম আয়তক্ষেত্র, ক্লিয়ার, বর্গক্ষেত্র, রম্বাস, সামান্তরিক, ট্রাপিজিয়াম এবং কাইট। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে যেন ভুল না। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিওতে আমার থাকবে চতুর্ভুজের শ্রেণীবিভাগ, পরেই আমার এসে যাব চতুর্ভুজের ধর্ম, চতুর্ভুজের যেগুলো আমার সূত্র আছে, সামান্তরিকের সূত্র, আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, রম্বাস, ট্রাপিজিয়াম, আমরা এক এক করে আসব। যেহেতু আজ একটু বন্ধবার আমার ছিল, পরীক্ষার বিভিন্ন কারণে আমি এতদিন ব্যস্ত ছিলাম, তাই ভিডিও আমি সময় মতো দিতে পারিনি। এখন থেকে আমি একটু ফ্রি হয়েছি, আমি প্রতিদিন আমার দুইটা একটা ভিডিও থাকবেই। আশা করি আমার জিওমেট্রি পোর্শনে যদি আমরা বেসিক জিনিস যদি ক্লিয়ার না থাকে তাহলে আমরা জিওমেট্রিটা আমাদের পক্ষে বোঝা সম্ভব হয়ে উঠবে না। ধন্যবাদ সবাইকে।